মুয়াজ্জিন মসজিদের মধ্যে আজান দেয় যখন, হাইয়া আলাস সালাহ, নামাজের দিকে আসো। এমন কতগুলো ডিজিটাল মুসলমান আছে বাবা, নামাজ পড়ে না, এদের হলো নানান রকম বাহানা। জোরে কন ঠিক না বেঠিক? নামাজের কথা বললে চাচা দেখায় নানান অজুহাত, হাতে ব্যথা, পায়ে ব্যথা, আরো ব্যথা গিরে বাদ আছে না নাই? রুকু করতে গেলে চাচার মাজায় মারে টান, আছে না? আছে না নাই? রুকু করতে গেলে চাচার মাজায় মারে টান। আমি মৌলানা জিয়ারুল বলি, ও হলো ডিজিটাল যুগের ডিজিটাল শয়তান। জোরে কন ঠিক না বেঠিক? গোটাই দুনিয়া ঘুরি বেড়ায়, কোনো অসুবিধা নাই, কিন্তু মসজিদ যখন যায়, যায় চেয়ারম্যান সাজে, চেয়ার ছাড়া নামাজ পড়ে না, আছে না নাই? আওয়াজ নেই, আছে না নাই? ভাইজান, ও মুরব্বী বাবাজিরা, জান্নাতে যদি যেতে চান, আল্লাহ পাকের প্রথম হুকুম নামাজের পাবন্দি করো। জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? ভাইজান, ও মুরব্বী বাবাজিরা, নামাজ পড়ো না। অনেকের মুখের আবার এমন বর্ণনা, হুজুর তোমরা গুলো পড়ো, সময় হলে কওয়া লাগবে কয় না, কয় না, লাগবে না।
না।
ভাইজান, কে কখন মারা যাবে এই গ্যারান্টি কি কেউ দিতে পারে?
না।
পারে? কেমন করে ঘুমাও তুমি, কেমন করে ঘুমাও তুমি, ফজর করে কাজা, এমন তো হতে পারে জোহরে জানাজা তোমার, জোহরে জানাজা। জোরে কন ঠিক না বেঠিক? কেমন করে ঘুমাও তুমি, কেমন করে ঘুমাও তুমি, ফজর করে কাজা, এমন তো হতে পারে জোহরে জানাজা তোমার, জোহরে জানাজা। হয় না মুসলিম জন্ম নিলে মুসলমানের ঘরে, কাফের মুমিন তফাত হয় সালাতের উপরে। হয় না মুসলিম জন্ম নিলে মুসলমানের ঘরে, কাফের মুমিন তফাত হয় নামাজের করে। এই জীবনে নামাজ যেন, এই জীবনে নামাজ যেন হয় না তোমার কাজা। এমন তো হতে পারে জোহরে জানাজা। জোরে কন ঠিক না বেঠিক? বেনামাজির লাশ কবরে রাখবে রে যখন, মাটির চাপে পাঁজরের হাড় ভাঙবে রে তখন। বেনামাজির লাশ কবরে রাখবে রে যখন, মাটির চাপে পাঁজরের হাড় ভাঙবে রে তখন। বিষাক্ত ওই সাপের ছোবল, কিসের ছোবল? বিষাক্ত ওই সাপের ছোবল, বেনামাজির সাজা। এমন তো হতে পারে জোহরে জানাজা তোমার, জোহরে জানাজা। কেমন করে ঘুমাও তুমি, কেমন করে ঘুমাও তুমি ফজর করে কাজা। এমন তো হতে পারে জোহরে জানাজা তোমার, জোহরে জানাজা। বেনামাজি পাবে না হায় নবীর সাফায়াত। কার সাফায়াত? বেনামাজি পাবে না হায় নবীর সাফায়াত। বেনামাজির কবরে শুধু আযাব আর আযাব। জোরে কন নাউজুবিল্লাহ। বেনামাজি পাবে না হায় নবীর সাফায়াত। বেনামাজির কবরে শুধু আযাব আর আযাব। জাহান্নামের দাউ দাউ আগুন, জাহান্নামের দাউ দাউ আগুন, বেনামাজির সাজা। এমন তো হতে পারে জোহরে জানাজা তোমার, জোহরে জানাজা। কেমন করে ঘুমাও তুমি ফজর করে কাজা। এমন তো হতে পারে জোহরে জানাজা।